Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সবাইকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আর আজকের ব্লগটা শুরুতেই দেখো যে গাছে একটা কুমড়ো, মানে কি বলবো, তিনটে কুমড়ো হয়েছিল, তার মধ্যে একটা কুমড়ো পেকে গেছে, আর একটা কুমড়ো তো খেয়েছি, আর একটা কুমড়ো কোথায় হয়েছে এই দেখো, এই কুমড়োটা কোথায় হয়েছে। কুমড়োটা আমরা কয়েকদিন ধরে খাবো খাবো করছি, সে পাড়াও হচ্ছে না, খাওয়া হচ্ছে না। দেখতে দেখতে কিন্তু কুমড়োটা অনেকটা বড় হয়ে গেল। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছি যে পোকাতে ফুটো করে দিয়েছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন কুমড়োটাকে পারবো, রান্না হবে। যেহেতু এখানে কুমড়ো গাছে ছেঁড়ার কোনো ভয় নেই, একদম সামনে রয়েছে, তাই এটাকে আমি এই লগাটা দিয়ে একটু টান দিয়ে কুমড়োটা পাড়ার চেষ্টা করবো। জানি না পড়বে কি না, আর যদি হাতের কাছাকাছি চলে আসে তো হাত দিয়েই কেটে নেবো। এই কাঁচিটা নিয়ে আসো তো, এই যে কাছে চলে এসছে, এখান থেকে কেটে নিই। তো কুমড়োটা এখান থেকে কেটে নেব। পড়েই গেল, পড়েই গেল। তো এই দেখো বন্ধুরা, কুমড়োটা পেরেছি। কুমড়োটা কিন্তু এখনো কচি রয়েছে। এই কুমড়োগুলো অনেক বড় হয়। এর আগেও তোমরা যারা আমাদের বড়ির ভিডিওগুলো দেখেছো তারা
না, আর এবছরে কুমড়োর কিন্তু প্রচুর দাম ছিল,
কিন্তু কুমড়ো হলো না। এর আগে একবার আমরা বেশিরভাগটা আমাদের কিন্তু বানে হয় না, গাছে গাছেই বেশি হয়। তো গাছ লাগিয়েছিলাম, কাঁঠাল নারকেল গাছে উঠে গাছটা নষ্ট হয়ে গেল। আবার একটা পিসফল গাছে ওঠালাম, তো এখানে মাত্র তিনটে কুমড়ো হলো, বিফলে যায়নি।
বিফলে তো যায়নি,
তাই চলো আজকে এটা দিয়ে কি হবে। তো বন্ধুরা এখানে ভাত হচ্ছে, দেখো একা একাই ভাত হচ্ছে, ঠিক আছে, এখানে কেউ নেই।
ঘন্ট।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, আর প্রচণ্ড খিদে পেয়েছে।
ভাত নিজের মতো করে ভাত হচ্ছে।
খাবার দেখে এতক্ষণ সেরকম খিদে পাইনি, কিন্তু খাবার দেখে আরও খিদেটা বেশি পেয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। আর কি কি তরকারি করেছে দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখলে যে কুমড়ো পাড়া হয়েছে, এখন সেই কুমড়োটা কিন্তু হয়নি। আর বাকি যে সবজিগুলো হয়েছে সেই সবজিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তা বন্ধুরা চলো, এখনও ওই সবজি আসেনি, তবে খাওয়ার আগে একটুখানি তোমাদের সঙ্গে মজা করি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সামনে একটা বিড়াল আর পিছনে একটা ডগ, দেখেছো? তো এখানে পুঁই শাকটা হয়ে গেছে।
কিরকম?
তোমরা দেখেছিলে যে বাজার থেকে নিয়ে আসা পুঁই শাক, এটা পুঁই শাকের চচ্চড়ি হয়েছে, ভাত হয়ে গেছে, আর সবজি আসছে। আর এখানে এই যে মাছের ঝোল চলে এসছে, একদম গরম গরম মাছের ঝোল চলে এসেছে।
বন্ধুরা,
আর এই পুঁই শাক আর ওই সবজিটা আসছে। আর মাছের ঝোলের মধ্যে কি কি দিয়ে মাছের ঝোলটা হয়েছে, এর মধ্যে রয়েছে, তোমরা হয়তো অনেকে পছন্দ করো না, কিন্তু আমাদের বেস্ট লাগে।
লেবু লেবু কই, লেবু কই, লেবু কই? মা এখানে নেবো।
তোমরাও মাঝে মাঝে চেষ্টা করতে পারো যে আলু, মাছ আর রয়েছে বরবটি, ঠিক আছে না বরবটিটা না, যে বরবটি দিয়ে মাছের ঝোল, এটা কে পছন্দ করে কি করে না জানি না।
কি পাতলা ঝোল, একদম লঙ্কা দিয়ে, কোনো মশলা নেই। সবাই পছন্দ করে না কিন্তু।
হ্যাঁ, তোমরা যারা পছন্দ করো না তারাও একবার ট্রাই করে দেখো কত ভালো লাগে। আর নতুনত্ব জিনিস ট্রাই না করলে বোঝা যায় বলো।
তো গাছের থেকে যে কুমড়োটা পারলাম সেই কুমড়ো দিয়ে তোমার দিদিভাই বলছিল যে কীভাবে রান্না করব, তো আমি বললাম যে ঘন্ট রান্না করো, ঘন্টটা খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, ঘন্ট রান্না করেছে।
তো বন্ধুরা, এতক্ষণ আমি বাবা খেতে বসেছিলাম। তো এখন অনিরুদ্ধ বলছি কেন, এখন তোমার দিদিভাই এসছে। যেহেতু কুমড়োর ঘন্টটা হয়েছিল না, তো হয়েছে, তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি।
রান্না অনেক হয়, উনুন ধরাতেই মানে কি বলবো, বুক ফেটে কান্না আসে উনুন জ্বালাতে গেলে। কালকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সে কারণে উনুনের মধ্যে জল জমেছিল। তারপরে রাত্রিরে গিয়ে দেখছি কুকুরে উনুনটা ভেঙে দিয়েছে। সে রাত্রে সকালে রান্না করতে পারবো না বলে আবার সে অনেকটা রাত, তখন 10:30 বাজে, তখন আবার উনুন গোবর মাটি দিয়ে ঠিক করলাম। এবার ভেজা উনুন, তারপরেও নিচের থেকে জল ওঠে, ওই নিয়েই সব মিলিয়ে মানে ভাত, যে ভাত আমার 0.75 ঘন্টা আধা ঘন্টা ভাত হয়ে যায়, সেটা 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগছে ভাত হতে। তাহলে আমি কি করে খুব তাড়াতাড়ি রান্না করে দেবো? তাও তো গ্যাসে তরকারিগুলো করলাম। আর ভাত যেহেতু উনুনটা ভালো করে না জ্বালিয়ে রেখে আসলে তার আমি এই দিকটাই সামলাতে পারবো না, সেজন্যই দেরি হয়ে গেছে।
তো চলো।
তো খেয়ে নি, প্রচণ্ড।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া শেষে আকাশে একটু মেঘলা মেঘলা ভাব ছিল, হঠাৎ করে এত মানে বৃষ্টি শুরু হয়ে গেল, মুষলধারে বৃষ্টি। প্রত্যেক দিন এরকম হয়ে যাচ্ছে। এবছরে তো প্রায় 6-7টা মাস, মানে বছরের অর্ধেকটা সময় বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি তোমরা কদিন আগেও দেখলে যে কলকাতা দিয়ে কী বৃষ্টি না বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও হয়েছে, বগুড়া দিয়ে প্রচণ্ড জল জমেছিল। এরকমভাবে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, মাঠে তো প্রচুর জল জমেছে। তো জানি না কবে বৃষ্টির থেকে আমরা রেহাই পাবো।
আমাকে সব এই যে আমাকে সব বের করে দিয়েছে, তোমাদের দাদা দেখতে পাচ্ছ? এই দেখো তোমার দাদা সব আমাকে বের করে দিয়েছে। হ্যাঁ, আমি একটু ভাড়া করেছি, আমি করে নেবো।
বন্ধুরা, এখন খুব বৃষ্টি হচ্ছে, বন্যার আশঙ্কা দেখা দিয়েছে, তার জন্য এই সব নিয়ে জায়গায় খাটি করতে হবে আমরা, তার জন্য সব এইভাবে করে খুব কষ্টের ব্যাপার এগুলো, বন্যা হবে।
চোখ থেকে সব কিছু বের করা হয়ে গেছে। কি আপনি বলবেন আমাকে পাঠিয়ে দিচ্ছ বাড়ি থেকে?
মিথ্যে কথা বন্ধুরা, পুরো মিথ্যে কথা।
তো বন্ধুরা হঠাৎ করে দেখো মানে জামা কাপড় বের করার পরে রাখতে গিয়ে আর জামা কাপড় ঢোকানো যাচ্ছে না। কি হলো বুঝতে পারছি না। তো দেখলাম ভালো করে যে শোকেসের ওই নিচের দিকে যে পায়াগুলো থাকে সেটা ভেঙে বসে গেছে, এবং ওই বসে যাওয়ার জন্য কিন্তু এই পাল্লাটা আর আটকাচ্ছে না। কদিন ধরে এইভাবে খোলাই রয়েছে, কিছুই রাখা যাচ্ছে না। এখানে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো অন্যথায় রাখা হয়েছে। তো আজকে এটাকে মেরামত করা যায় কিনা তার জন্য ভিতরে সমস্ত জিনিসপত্রগুলো জামা কাপড় সব বের করা হলো। একটু উঁচু করে যদি মানে পাল্লাটা আটকানো যায় তার জন্য একটু মানে এই কাজে লেগেছি। তো সমস্ত জিনিসপত্র বার করা হয়েছে। তো এবার ওই নিচে একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, যদি সাপোর্ট দেওয়ার পরে জিনিসগুলো রাখা যায় এই জন্য।
চিপকে গিয়ে আরো ইয়ে হয়ে যায়, তাহলে
তাহলে ব্যাড লাক, কিছু করার নেই।
এই যে আছে আমার মা আছে,
তো যাই হোক চলো রাখছি, দেখতে থাকো।
গুড়টাকে জাল দিতে দিতে কি তৈরি হবে এটা, যতক্ষণ একটু আঠা আঠা ভাব আসছে ততক্ষণ একটু জাল দেবে। ওই খইগুলো তোমরা দেখতে পাচ্ছ লক্ষ্মী পুজোর দিন আনা হয়েছিল মুরগি করবে বলে, তো করা হয়নি। তো আজকে মুরগি করবে তোমার দিদিভাই, আর যেহেতু শরীরটা ভালো নেই বলে করতে পারেনি, তো চলো আজকে মুরগি করবে দেখি। তো ওখানে দেখতে পেলে যে খইগুলো বাছা হয়ে গেছে, আর এদিকে গুড়টাকে,
মানে স্লাইম টাইপের।
আমি কিন্তু ফার্স্ট টাইম করছি,
ও এটা তোমার দিদিভাই ফার্স্ট টাইম মুরগি বানাচ্ছে।
মাকে দেখেছি, আমি কোনোদিন করিনি।
তো চলো দেখতে থাকো। তো খইগুলো বেছে রেডি করা হয়ে গেছে, এখন এর ভিতরেই গুড়টা ঢেলে দেবে, তারপরে মাখালেই তৈরি হয়ে যাবে।
তো দেখো আগের থেকে
মুরগি অনেকটা কিন্তু সাদা ভাব চলে এসেছে, তার মানে ধরে নেওয়া যাচ্ছে যে মোটামুটি কাছাকাছি চলে এসেছে।
তো বন্ধুরা অনেকটাই বেশি হয়ে গেছে, ঠিকই আছে।
বেশি না, তাড়াতাড়ি করতে হয় না, এগুলো সব দুজনেই লাগে, একা করা যায় না।
আমরা দুজনে যেহেতু নতুন, এই জন্য মুড়ি এই ইয়েটা বেশি হয়ে গেল নাকি মুরগিটা?
কি না না, আরু দিলে গুড় দিলে আরু হতো।
না, এই গুড়টা তোমরা কম
তুমি তো মিষ্টি কম খাও।
সেই পাটা দিতে ফেলেছি তো তুমি। তো বন্ধুরা মুরগি হয়ে যাচ্ছে, কেমন হচ্ছে বলো?
ভালোই হচ্ছে।
জীবনে ফার্স্ট টাইম শুরু না।
একটু কম হলো
কি না না, মিষ্টি হবে, তুমি খেয়ে দেখো, তারপর বন্ধুদের বলো যে মিষ্টি হয়েছে কিনা।
না তোমার ক্ষেত্রে যদি আর গুড় হতো আমার এই যে পুরো সব লাল লাল হয়ে যেত।
না, সব লাল হলে তো হয় না, তাহলে কেনাটা নতুন হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা অনেকটা ভালো হয়েছে, কিন্তু আমরা ভেবেছিলাম যে গুড়টা কালো আছে মানে হয়তো কালো কালো হবে, কিন্তু না, ওই গুড়টাকে তোমার ঘষার জন্য যে পিস তুলেছে তাতে কিন্তু অনেকটা সাদা সাদা ভাব এসেছে। এই না হলে সুমনা
সবাই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে,
আমরা নারী, আমরা সব
ফার্স্ট টাইম করেছে।
হয়েছে।
কি বলছো?
আমি প্রথম তো মুরগি তৈরি করলাম, এবার কেমন মিষ্টি কেমন হয়েছে তুমি তো সেটা।
মিষ্টি যাই হোক ভালো হয়েছে, যে ওরকম লাল লাল হয়ে যায়নি, অনেকে লাগা লাগা মতন হয়ে যায়, সেটা তো হয়নি, সেদিক থেকে সাকসেসফুল, ঠিক আছে। তোমার দিদিভাই মুরগি বানালো, বানানোর পরে এই যে রান্না করলো, যে ডিম ভাত হয়েছে আর ডাল হয়েছে, এই আর কি, তাই না? আর যেহেতু শরীরটা ভালো নেই ওই জন্য, আর এর আগের দিন ভিজেছে, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জ্বর জ্বর এসছে
কোথায় ঠান্ডা লেগেছে?
বন্ধুরা বৃষ্টিতে ভেজে নি,
করেছে।
বৃষ্টির জন্য না, আমার ব্যথার জন্যই আমার শরীরটা বেশি খারাপ।
আর এই কদিন বৃষ্টি হয়।
কষ্ট হচ্ছে আমার, উনি আমাকে ঠান্ডা লাগিয়ে দিচ্ছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই।